সব প্রক্রিয়া শেষ করার পরও দক্ষিণ কোরিয়া যেতে পারছেন না ১৪,০০০-এরও বেশি বাংলাদেশি কর্মী। নিয়োগকর্তা চাহিদাপত্র না আসাকে প্রধান কারণ বলে মনে করছে বোয়েসেল। এই সমস্যা সমাধানে দেশটির সাথে যোগাযোগ করা হচ্ছে বলেও জানায় সংস্থাটি। জটিলতা কাটিয়ে প্রশিক্ষিত কর্মীদের পাঠাতে উদ্যোগ নেওয়ার তাগিদ অভিবাসন খাত সংশ্লিষ্টদের।
Bangladesh Overseas Employment and Services Limited BOESL এবং দক্ষিণ কোরিয়া সরকারের হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট সার্ভিসের মাধ্যমে দেশটিতে কর্মী পাঠায় Bangladesh, যা শুরু হয় ১৯৯৪ সাল থেকে। জাহাজ নির্মাণ, মৎস্যশিল্প সহ বিভিন্ন খাতে কর্মী নেয় দক্ষিণ কোরিয়া। Bangladesh সহ ১৬টি দেশ থেকে শ্রমিক যায় সেখানে। সেখানকার এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম EPS এর আওতায় যে কোটা বরাদ্দ থাকে তা পূরণ করতে পারেনি Bangladesh. নিয়োগকর্তার চাহিদাপত্র না আসায় এর প্রধান কারণ। সব প্রক্রিয়া শেষ করার পরও এখনও যেতে না পারায় ক্ষুব্ধ ভুক্তভোগীরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যে ছেলেটা 22-এ পরীক্ষা দিয়েছে তাদের ভিসা নিশ্চিত করে দেন 23-এর ব্যাচ ধরুক। ইস্যুর ক্ষেত্রে ধারাবাহিকতা থাকুক।
আগে Bangladesh এ একবার সার্কুলার হতো, কিন্তু 2022-এর পর থেকে এক বছরে 5টা সার্কুলারের কারণে আজকে এই অবস্থা হয়েছে।
এই লাইনে সময় দিয়েছে, মেধা দিয়েছে, অর্থ খরচ করেছে, তারপরও তাদের ইস্যু হচ্ছে না।
যৌক্তিক দাবি যে আমাদের জন্য বোয়েসেল থেকে অটো রোস্টারের ব্যবস্থা করে।
থেকে দাবি হচ্ছে নতুন করে আরেকটা ব্যাচ নেওয়ার আগে যেন আসলে তাদেরকে পাঠানোর ব্যবস্থা।
স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশি কর্মীরা যাতে দেশটিতে যেতে পারে সেদিকে নজর দেওয়ার পরামর্শ অভিবাসন বিশেষজ্ঞদের।
আমার কাছে মনে হয় দক্ষিণ কোরিয়া যেহেতু একটা নিয়োগ প্রক্রিয়া একটা স্বচ্ছ পদ্ধতিতে চলে আসে, সেক্ষেত্রে সরকারের উচিত যারা ভাষা পরীক্ষা উত্তীর্ণ হলো নতুন করে একটা রোস্টার করার আগে আসলে ইতিমধ্যে যারা রোস্টার আছে তাদের প্রায় প্রত্যেককে যেন আসলে পাঠানো যায় সেই ব্যবস্থাটা করা উচিত। এখানকার নিয়োগকর্তা কতটা চাহিদা আছে সেই বিষয়গুলো ফলো আপ করা, যতজন উত্তীর্ণ হলো প্রত্যেকে যেন যথাসময় যেতে পারে, আরেকটা ব্যাচ শুরুর আগেই তারা যেন যেতে পারে।
জটিলতা কাটিয়ে কর্মী পাঠাতে সেদেশের সরকারের সঙ্গে যোগাযোগ করছে বোয়েসেল।
আমাদের যে HRD বলে কোরিয়ান, যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট, তারা হচ্ছে এই তালিকাটা করেন। বছর বছর পরীক্ষা নেওয়া হচ্ছে এবং তালিকা লম্বা হচ্ছে, কিন্তু সেভাবে চাকরির বাজার থেকে চাকরির কোনো খবর আসছে না। বাজারও ধরার জন্যে আমরা হচ্ছে যে চেষ্টা করতেছি, সেখান থেকেও একটা হয়তো সংবাদ আসবে ইনশাল্লাহ, যাতে করে আমাদের ছেলেটা কিছু যেতে পারে সেই দেশে।
এ পর্যন্ত দক্ষিণ কোরিয়া গেছেন ৩৬,০০০ বেশি বাংলাদেশি কর্মী। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.